দোদল, আমি তোমাকে একটা যোগ দিচ্ছি, এক্ষুনি করে দেখাও, আমি ততক্ষণ রান্নাঘর থেকে আসছি।
হ্যাঁ।
দাঁড়াও, দিয়েছি একটা বিয়োগ দিয়েছি, তুমি কিন্তু ঠিক করে দেখে দেখে করবে, ভুল করবে না। আমি কিন্তু এক্ষুনি রান্নাঘর থেকে আসছি।
3, 4, 5, 6, 7, 3। হয়ে গেছে মা।
হয়ে গেল? কই হলো? তুমি আমায় মিথ্যে বললে? দোদল, মিথ্যে বলা কিন্তু একদম উচিত নয়।
না দেখো তুমি,
আমি তো ভালোভাবেই দেখছি, কিচ্ছু হয়নি, পুরো খাতাটা সাদা। তোমাকে কি বললাম?
আমি মিথ্যে বলছি না, আমি সত্যি সত্যি হয়ে গেছে।
কোথায় হয়ে গেছে? আমি তো কিচ্ছু দেখতে পাচ্ছি না। দেখো তুমি, তুমি কি নিজে দেখতে পাচ্ছ?
মা তুমি দেখতে পাচ্ছ না আমি সত্যি সত্যি দুটোই করে ফেলেছি।
মিথ্যে কথা একদম বলতে নেই, জানো তুমি সেটা?
না দেখো সত্যি করে আমি লিখেছি, তুমি দেখতে পাচ্ছ না? দাঁড়াও আমি magic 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 magic.
Magic?
হ্যাঁ হ্যাঁ,
ম্যাজিক? সে আবার কি? আমি দেখছি তুমি অঙ্কটা করোনি, আর তুমি বলছো ম্যাজিক করে দেখিয়ে দেবে।
হ্যাঁ ম্যাজিক করতে পারলি আমি।
কই দেখি কি ম্যাজিক করতে শিখেছো, দেখি কই। হ্যাঁ তাই তো, 6 + 2 8, 7 - 3 4। Very good. কি ভৌতিক কাণ্ড, এটা তুমি কোথা থেকে পেলে?
দোকান থেকে। হ্যাঁ ভূত নয়, magic is magic is magic. তুই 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 is magic is magic.
ও মাই god, তাই নাকি? কই দেখি।
তুই তুই
হ্যাঁ আবার নেই, আবার নেই, এ তো সাদা খাতা। কই দেখি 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 দেখি। মা কি ভালো magic pen কিনেছো তুমি।
is magic is magic.
Wow!
তুই is magic is magic.